গাইস, সবাই কেমন আছেন? তো এই তো বাপের বাড়ি আসলে সবাই একটু আরামায়েশ করে। তো এই তো মা এখানে পিঠা দিয়ে গেছে রাশি দিয়ে খাওয়ার জন্য। তো এই তো আমার ছোট বোন এখানে রাশি দিয়ে খাচ্ছে। এই তো আমার বাবু এখানে ঘুমাচ্ছে, বাবুটাকে না দেখাই, আমার বাবু ঘুমাচ্ছে। তো এই তো আমার ছোট বোন খাচ্ছে। তো পিঠাগুলো সবাই দেখুন কতটা সুন্দর হয়েছে। মাটির চুলোর পিঠা কিন্তু খুব সুন্দর হয়, গ্যাসের চুলাতেও সুন্দর হয় যারা বানাতে পারে। তো এই তো দেখুন কত সুন্দর হয়েছে, কত মচমচে হয়েছে। যেহেতু আমরা আজকে দুধে চিতই পিঠা ভিজিয়েছি এবং বাকি কিছু পিঠা রেখেছি, গরম গরম পিঠা কিন্তু রাশি দিয়ে এবং ভর্তা দিয়ে খেতে বেশ মজা। তো এই তো দেখুন আমার ছোটো বোন কীভাবে খাচ্ছে, সে কোনো কথাই বলছে না, খাওয়া সে শুধু খাচ্ছে, শুধু খাচ্ছেই। তো এই তো এখানে আমিও খাচ্ছি। পিঠাগুলো কিন্তু বেশ মজা হয়েছে। তো রাশি দিয়ে কিন্তু শীতের মধ্যে পিঠা খেতে খুব ভালো লাগে। আর যদি হয় চুলার পাড়ে বসে, তো আমি যেহেতু সন্ধ্যা হয়েছে তার জন্য বাইরে যাব না এখন, সবাই বাইরে বসে পিঠা খাচ্ছে। আপনারা শীতের সময় কাদের বাসায় এরকম পিঠা বানানো হয় তারা সবাই কমেন্টে জানাবেন। তো এই তো তারা খাচ্ছে ভর্তা দিয়ে, তো আমি ভর্তা দিয়ে খাবো না এখন, আমি এখানে রাশি দিয়ে খাচ্ছি এখন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।
এই জায়গায় আমার ছোটো বোন ডিমের একটা পিঠা দিয়ে গেল। তো ডিমের পিঠাও খেতে কিন্তু বেশ মজা হয়। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা উপরে ছিটিয়ে দিতে পারেন। তো এখন যেহেতু ধনিয়া পাতা দেওয়া সম্ভব না, তার জন্য বানিয়ে ফেলেছে। তো এভাবেও খেতে কিন্তু বেশ মজা হয়। আপনারা চাইলে এক একজন এক এক রকমভাবে খেতে পারেন। তো সব রকমভাবে বেশ মজা। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।